গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তোমরা যে যেখানেই থাকো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আমার চা খাওয়া হয়ে গেছে, বাসি সমস্ত কাজকর্ম হয়ে গেছে। তো আজকে হচ্ছে কি করবো, আজকে সামনেই তো ১লা বৈশাখ চলেই আসলো। আজকে বুধবার, রবিবার, হ্যাঁ রবিবারই পড়েছে। তো এখন এই যে দেখতে পাচ্ছ এক বালতি জামা কাপড়, সে ঘরের পর্দা সব কিছু আজকে ভোরবেলা জাগনা পেয়েছিলাম এই 5টার দিকে। তো ভাবলাম পর্দাগুলো আজকে ভিজিয়ে দিই, তো আজকে ঘরটাও ঝেড়ে নিব। তো জানলার দরজা সব পর্দাগুলো ভিজিয়ে দিয়েছিলাম, আর বিছানার চাদর ওটা তো আমি গতকাল রাতেই ভিজাই। তো ওগুলো সব ধোয়া কাচা সব কিছু হয়ে গেছে, এখন শুধু মেলে দিব। মেলে দিয়ে তারপরে হচ্ছে এখন ঘড়িতে 8টা বাজছে। তো এদিকে বিকিকে ডাকবো 9টার সময়, কোনো বাবাও উঠেনি, মাও উঠেনি। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি আজকে ব্লগটাও তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো। তো অনেকক্ষণ পরেই তোমাদের সাথে কথা বলতে আসলাম। এখন ঘড়িতে বাজছে কটা বলো তো? 11:30। তো আমাদের সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালে আজকে রান্না হয়েছে ডাল, পটল ভাজা আর হচ্ছে করলা ভাজা। আর মা ওদিকে করবে হচ্ছে আলু পটলের রসা। তো মা ওদিকে করতে থাক, ততক্ষণে আমি এদিকে ঘরটা ঝেড়ে ফেলি, কারণ আবার বিকি চলে আসবে, ও আসলে আবার এখানে একটু খাওয়া দাওয়া করে একটু রেস্ট করবে। তো বেশি ঝুল নেই, কিছুদিন আগে তো ঝাড়লাম, ওই একটু ভালো করে ঝেড়ে টেড়ে সব কিছু এগুলো মুছে টুছে করে নিই। তো চলো তোমরা দেখতে থাকো। অত ঝুল হয়নি, দুদিন আগে ঝাড়লাম না, ঝুল হয়নি, তাও ঝেড়ে নিই যেটুক হয়েছে। তাও হয়েছে কি, তাও হয়েছে, ভালোই হয়েছে।
ঘর তো ঝাড়া হয়ে গেল, তো এবারে হচ্ছে এই পর্দার ইসেগুলো মুছে নিই ভালো করে। পর্দাগুলো প্রায় শুকিয়েও গেছে। জানলার শিকগুলো ফার্স্টে হচ্ছে এই জিনিসগুলো সবগুলো নামিয়ে নিয়েছি, তো এবারে হচ্ছে ভালো করে মুছে নিই। ফার্স্টে মুছে নিই, তারপরে হচ্ছে কলিন দিয়ে মুছে নেব। কি ধুলা, বাপরে বাপ, এত যে ধুলা পড়ে, এত ধুলা পড়লে কি হয়, বাপরে, এত ধুলা। মাস্কটা যে কোথায় ধুয়েছি কিছু যে আবার দমও বন্ধ হয়ে যায় মুখের মধ্যে কিছু দিলে পরে, নিঃশ্বাস নিতেই কষ্ট হয় এরকম মনে হয়, ওর জন্য দিলাম না, কিন্তু একটু পরের থেকে আমার শুরু হয়ে যাবে একদম।
তো প্রিয় বন্ধুরা, আজকে আমি শুভ সকাল বলি নাই, সোজা সরাসরি চলে আসছি রান্নাঘরে। তো রান্না করেছি, প্রথমে বলি ভাত, ডাল আর করলা ভাজা, আর করেছি এই যে পাট শাক দিয়ে রিয়ার বাবার জন্য অল্প ডাল করেছিলাম, খেয়ে গেছে রিয়ার বাবার খাওয়া হয়ে গেছে সকালে, আমিও খেয়ে নিয়েছি। আর আমাদের জন্য এই যে প্লেন ডাল, মুসুরির প্লেন ডাল। আর এখন করছি হচ্ছে আলু পটলের রসা। এখানে ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, আর এই যে পটল ভেজে রেখেছি কাঁচা লঙ্কা দিয়ে, আর গুঁড়ো মশলা দিয়ে করব। আর ওর কাকিমুনি এই যে মুড়িঘণ্ট দিয়েছে বিকির জন্য, ও খুব ভালোবাসে, ওর জন্য মুড়িঘণ্ট দিয়েছে। আর আমাদের জন্য ডাল, আলু পটলের রসা। এই হচ্ছে আজকের রান্নাবাড়ি। তো চলো, রিয়া ওদিকে ঘর পরিষ্কার করছে।
তো আমার সব কিছু পরিষ্কার হয়ে গেল। তো এবারে হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে নেবো, ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিব আগে। বিকি আসার সময় হয়েই গেছে, 12:45 মতন বেজে গেছে। তো চলো তাড়াতাড়ি মুছে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে পরিষ্কার হয়ে গেছে সব, যেখানকার জিনিস সব সেখানকার সাজিয়ে রেখেছি। আগে ঝাড়টা দিয়ে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। তো আমার ঘরটার মোছা সমস্ত কাজকর্ম হয়ে গেল, করে দেখো সব কিছু গুছিয়ে নিয়েছি এদিকে। তারপরে এদিকে দেখো জানলাগুলো বন্ধ করে দিয়েছি, কারণ হচ্ছে একটু পরের থেকে মশা চলে আসবে, তো ওই কারণের জন্য বন্ধ করে দিলাম এখনই। কারণ এখন আমি স্নান করতে যাব, পূজা দিব, এখন অনেক দেরি। তো ওই জন্য জানলাগুলো একবারে মুছে টুছে সব কিছু করে রেডি করে সব কিছু পরিষ্কার করে রাখলাম। তো এবারে হচ্ছে যাব স্নান করতে যাব, স্নান করে বিকিও চলে এসেছে, বিকি স্নান করতে গেছে। তারপরে কি গরম লাগছে গো, উফ। স্নান টান করে পূজাতে যাব। তো যাই এখন স্নান টান করে পূজা টুজা দিয়ে এসে তারপরে তোমাদের সাথে পরে কথা বলতে আসছি। আবার দেখো এই যে সব কিছু শুকিয়ে গেছে, পর্দা, তারপরে নাইটি, তারপরে এই যে বিছনার চাদর, সব কিছুই শুকিয়ে গেছে। তো আগে স্নান টান করে পূজা টুজা দিয়ে আসি, তারপরে সবগুলো ভাঁজ করে রেখে দিব আর পর্দাগুলো টাঙিয়ে দিব। তো যাই এখন। পূজা দেওয়া হয়ে গেছে, তো এবারে হচ্ছে পর্দাগুলো লাগিয়ে নিই। এটা হয়ে গেল, এবারে হচ্ছে এই পাশেরটা লাগিয়ে নিব। পর্দাগুলো লাগানো হয়ে গেলে তারপরে হচ্ছে জামা কাপড় ভাঁজ করব। এবারে এই দুটো ধুয়ে দিয়েছিলাম, এগুলো পেতে নিচ্ছি, সবই শুকিয়ে গেছে। আর এই যে পর্দাগুলো লাগিয়ে নিলাম। এবারে হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। তো পর্দা লাগানো কমপ্লিট, এবারে হচ্ছে চাদরগুলো ভাঁজ করে নিই। কি গরম। ও তোমাদের তো আরেকটা কথা বলতেই ভুলে গেছিলাম, দিদি ভাই ননদের জন্য যে ননদের মেয়ের জন্য যে জামাটা এনেছিল সেটা হচ্ছে গতকাল আমি যে ক্যাফেতে গেছিলাম সেখান থেকে আসার পরে আমি আর মা গিয়ে দিয়ে আসছি।
সবাই তো আর ভিডিও করা হয়নি, কারণ সবাই তো আর ভিডিওতে আসতেও চায় না, তো ওই জন্য আর ভিডিও টিডিও কিছু করিনি। দিয়ে একটুখানি দিয়ে বসে চলে আসছি। আর টুনির জামা টুনিকে তো দিয়ে দিলাম, দিয়ে দেওয়া হয়েছে, মা ওদিনকাই দিয়ে দিয়েছে। হয়ে গেল ভাত করা, এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো এই যে আমরা ভাত খেতে বসে পড়ছি। তো তোমাদের তো আর রান্না করার পরে পটলের তরকারিটা দেখানো হয়নি, এই দেখো। আর এই যে এটা ডাল, আর এটা হচ্ছে যে কাকিমুনি দিয়েছিল যে মুড়ি ঘন্ট, বিকি খেয়েছে, আর বাদ বাকি এটা আমার আর মার জন্য আছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আর এই কটা বাসন আছে আমি মেজে নিয়ে আসি, তারপরে আসছি তোমাদের সাথে কথা বলতে। তো বাসন টাসন মেজে চলে আসলাম তোমাদের সাথে কথা বলতে। আর হচ্ছে গতকাল দুজন কমেন্ট করেছিলে, সেই কমেন্টের উত্তর আমি দিব, ভালো কমেন্ট করেছো। সেই কমেন্টের উত্তর হচ্ছে একজন দিদিভাই বা মাসিমণি কমেন্ট করেছিলে যে গুরুদেবকে আলাদা আসনে বসাতে হয়, কিন্তু কি বলতো মাসিমণি বা দিদিভাই যেই হও আলাদা বসাতে হয় জানি, কিন্তু তোমরা তো দেখেছো আমাদের এই ঘরের মধ্যেই একটা জায়গার মধ্যে ঠাকুরকে রাখা হয়েছে, আর ওই আসনের মধ্যে তিনটি ঠাকুরকে রাখা হয়েছে, আর হচ্ছে বজরংবলী ঠাকুরকে আলাদা করে বসানো হয়েছে। তো ওইটুকুই জায়গা, ওখানেই আমরা মানে কষ্ট করে পূজা দিই। এবারে হচ্ছে গুরুদেবকে কেমন করে ওখানে আলাদা করব। হ্যাঁ, আমাদের এই জায়গার অভাবে রাখা আর হয়নি। মা হচ্ছে মানে আমার বিয়ের অনেক আগে আরও ঠাকুর, মার মুখে আমি শুনেছিলাম অনেক আরও ঠাকুর ছিল, তো ঠিক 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 এই ঠাকুর হচ্ছে সবই উঠিয়ে দিয়েছে জায়গার অভাবে, জায়গা নেই কোথায় রাখবে, এর জন্য মানে এখন এই তিনজনকে রাখা হয়েছে আর বজরংবলী ঠাকুরকে ওখানে রাখা হয়েছে আলাদা করে। ওই জায়গার অভাবে আর আলাদা করা হয়নি, ওর জন্য একসাথেই রাখা হয়। তাই আমি তোমাকে আমি বলে দিলাম এখন, কমেন্টের মাধ্যমে বলা হয়নি, তাই আমি ভাবলাম তোমাকে আমি সামনাসামনি বলে দিই। তো এই একটা গেল। তো আরেকজন আমাকে বুনু কমেন্ট করেছিল, তো বুনুটা হচ্ছে নাম হচ্ছে ইপসিতা রয়। বুনু নাকি ব্লগ করে। হ্যাঁ, বুনু আমাকে কমেন্ট করেছিল যে রিয়া দিদি তোমাদের আমি ভিডিও দেখি, ডেইলি দেখি, আমি দেখি এবং আমার মা দেখে। তো আমাকে বুনু বলেছিল যে ইয়োর কি ছিল, হ্যাঁ your Ipsita, your Ipsita বলে আছে, ওই বুনুটা ব্লগ করে, তোমরা একটু ঘুরে এসো, ব্লগগুলো একটু দেখে আসো। আমাকে বলেছিল যে তোমাদেরকে বলে দেওয়ার জন্য, তাই আমি তোমাদেরকে বলে দিলাম, তোমরা একটু দেখো হ্যাঁ ওই বুনুটার ভিডিওগুলো। দেখো ঘেমে যাচ্ছি, ফ্যান চালিয়ে নি, কারণ ফ্যান চালালে হচ্ছে কথা শুনতে তোমাদেরই অসুবিধা হবে, তো ওই জন্য ফ্যানটা বন্ধ করেই আমি কথা বলি সব সময়, এই ঘরে বা ওই ঘরে। যখন খুব গরম লাগছিল মানে কাজ টাজ করে আসি, তখন ওই যে ফ্যান হঠাৎ হঠাৎ চালানো হয়। আর এমনি সময় যখনই কথা বলি ফ্যান অফ করেই কথা বলি তোমাদের সাথে। আর দেখো ঘেমে যাচ্ছি, খুব গরম পড়েছে। তো তাহলে তোমরা হচ্ছে বুনুটার ভিডিও কিন্তু অবশ্যই অবশ্যই দেখো। আর এখন ঘড়িতে বাজছে 4:30। এখন আমি একটুখানি রেস্ট করব। তোমাদের সাথে কথা বলতে বলতেই একবার ভিডিওটা অন করেছিলাম, কথা বলতে শুরু করে দিয়েছিলাম, তখনই সেই মুহূর্তে আমার মা ফোন করলো। তা আবার মার ফোনটা কেটে যে তোমাদেরকে কথাটা বলে দিলাম। এখন হচ্ছে আমার মার সাথে একটু কথা বলবো, মার সাথে কথা বলে তারপর দিদিভাইয়ের সাথে একটু কথা বলবো, কথা বলে তারপরে হচ্ছে একটু রেস্ট করব, তারপরে তো আবার সন্ধ্যা লেগেই যাবে একটু পরে। আজকে আবার আমাদের রান্না শুটও নেই। তো চলো এখন একটু রেস্ট করি, তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি। তো দেখো দিদিভাই আজকে এসেছে আমাদের বাড়িতে, আজকে রান্না শ্যুট নেই, তো ঘুটির পড়া ছিল, তা আমি ফোন করে বললাম দিদিভাই আসো তাহলে, তো চলে আসলো। তারপরে এসে আবার আলুর পরোটা বানাচ্ছে। ওই যে দিদিভাইয়ের ভিডিওতে দেখেছিলাম না, দিদিভাইকে বলছিলাম আমাকে একদিন বানিয়ে দিও, এই যে বসে পড়লো বানাতে।
আমি এসে আর বসে থাকতে পারি না, এসে আমাকে খালি কাজ করায় ওরা। হয়তো ডোগা কাটতে দেয়, নয়তো শাক বাছতে দেয়, নয়তো ওই যে এগুলো করতে দেয়, হ্যাঁ ও লাউ কাটতে দেয়, কিছু না কিছু কাজ করেই দিই।
তুমি ভালো না?
ও লতি লতি আনলেই তো আমার ভাগ্যে পড়বে লতি কাটা। আবার ওই রান্নাঘরেও তাই, আটা মাখা, সবজি কাটা, যেগুলাই থাকে সব আমার কপালেই পড়ে।
হ্যাঁ ওই জন্য আমার মতন কম কম পারো, বুঝছো তো, তাহলে ঠেলবে না।
তাহলে করতে লাগবে না, না না পারাই ভালো গো।
হ্যাঁ হ্যাঁ, চুপচাপ বসে থাকবা।
হ্যাঁ, চুপচাপ বসে থাকবো ব্যাস, পারি না।
হ্যাঁ। তো অনেকক্ষণ পরেই তোমাদের সাথে কথা বলতে আসলাম। দিদিভাইরা এসেছিলো দেখলেই, আমি দিদিভাইকে ফোন করেছিলাম। দিদিভাইয়ের এখানে মানে দিদিভাইয়ের মেয়ের পড়ানো ছিল, তো পড়ার থেকে এসে তো বললো, আমি ফোন করলাম বিকালবেলা, কখন পড়া, বললো 6:30টার দিকে। আমি বলছি তাহলে আমাদের বাড়িতে চলে এসো। তো বললো আচ্ছা ঠিক আছে দেখি। তারপর আবার ফোন করলাম যে কি ব্যাপার আসবে না, তো বললো কি আচ্ছা ঠিক আছে যাচ্ছি। অনেকবার বলার পরে তারপরে আসলো। তারপরে ওই গল্প গুজব করছিলাম, ততক্ষণ আর ক্যামেরা অন করা হয়নি। আসলে কি বলতো, দিদিভাই আসলে না ক্যামেরা অন করার কথা ভুলে যাই, সত্যি কথা বলতে যেটা। তখন এই গল্প ওই গল্প, আর দিদিভাই যা হাসায়, আর বিকিও আর একজন, ওরা দুজনে যখন একসাথে হয় এই হাসি, এই মানে হাসি ঠাট্টাতেই সব হয়ে যায়, আর ক্যামেরা অন করাই হয় না। আর তারপরে দিদিভাই আলু পরোটা বানিয়ে দিল, সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। আর ওরাও খাওয়া দাওয়া করে ওরা চলে গেল। আর এখন হচ্ছে আমরা এখন খাওয়া দাওয়া করবো না। বিকি আবার ওদিকে আইপিএল খেলা দেখছে, আর দেখো আমার বিছানা করা হয়ে গেছে। তো <coughs> আলু পরোটা খেয়ে না পেটটা ভরে আছে, তো ভাবলাম একটু পরেই খাই। এখন ওই ভাত নিলে খেতেও পারবো না, আর ভাত না খেলে আমার আবার একটুখানি হলেও আমার ভাত খেতে হবে, নাহলে রাত্রেবেলা না আমার ঘুম আসবে না আবার। তো ওই জন্য একটু করে ভাত খেয়ে তারপরে ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আজকের জন্য টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো।